নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে একটু অন্য ধরনের খবর দেখাবো। হ্যাঁ, রাজনীতির খবর এবং শেষ প্রচারের খবর। আপনারা জানেন আগামী পরশুদিন চতুর্থ দফার নির্বাচন এবং সেই চতুর্থ দফার নির্বাচনের অন্যতম প্রধান আকর্ষণের কেন্দ্র মুর্শিদাবাদের বহরমপুর। যে বহরমপুর কেন্দ্রে প্রার্থী পাঁচ পাঁচবারের বিজয়ী সাংসদ, অবিসংবাদিত congress এর নেতা adhirranjanchowdhury, তার বিরুদ্ধে লড়াই করছেন yousufpathan, প্রখ্যাত ক্রিকেটার, এবং অবশ্যই bjp র প্রার্থী হিসেবে লড়াই করছেন ডাক্তার নির্মল চন্দ্র সাহা। নিঃসন্দেহে আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু। এই জন্য আমাদের অনেক প্রতিবেদনে এই কেন্দ্র ঘুরে ফিরে আসছে, ঘুরে ফিরে আসছেন adhirranjanchowdhury র সঙ্গে yousufpathan, নির্মল সাহার লড়াই। আজকে ছিল প্রচারের শেষ দিন, সন্ধ্যা 6টা পর্যন্ত প্রচার ছিল। সুতরাং আজকে বহরমপুর শহরকে কেন্দ্র করেই সমস্ত দলের প্রার্থীরা তাদের প্রচারে মত্ত ছিলেন, মেতেছিলেন সকাল থেকেই। এই শেষ দিনটাকে ব্যাপকভাবে যাতে কাজে লাগানো যায় সেই জন্য এই শেষ দিনটাতে প্রত্যেকে বহরমপুর শহরেই ছিলেন। বহরমপুর শহরের লালদিঘি এলাকা অত্যন্ত ব্যস্ততম এলাকা, আপনারা জানেন, এবং সেখানে সেই রাস্তায় যদি দুজন বিবদমান প্রার্থী তারা রোড শোয়ে মুখোমুখি হয়ে যান তাহলে কি অবস্থা হয় বুঝতে পারছেন। বিশেষ করে অধীর রঞ্জন চৌধুরীকে নির্বাচনী প্রচারের শুরু থেকে বিভিন্ন জায়গায় গিয়ে যখন নিন্দুকেরা বলছেন রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল congress, তাদের দ্বারা বিভিন্ন সময়ে অপমানিত হতে হয়েছে, অপদস্থ হতে হয়েছে, গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, সেই রকম একটা কেন্দ্রে যখন দুজন প্রার্থী মুখোমুখি হয়ে যান, অর্থাৎ adhirranjanchowdhury এবং bjp র প্রার্থী নির্মল চন্দ্র সাহা, তখন অধীর রঞ্জন চৌধুরীর যারা দেহরক্ষী, নিরাপত্তারক্ষী, তাদের মধ্যে ব্যস্ততা তুঙ্গে হয়ে যায়। আবার পাশাপাশি যারা রাজ্য পুলিশের কর্মী ওই এলাকায় দায়িত্বপ্রাপ্ত ছিলেন, দুজন হেভিওয়েট প্রার্থী আসছেন, মুখোমুখি হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই, সুতরাং তাদের মধ্যে ব্যস্ততা তুঙ্গে ছিল। প্রত্যেকের মনেই অজানা একটা আশঙ্কা, অজানা একটা ভয়, এই বুঝি বাদে বাদে, এই বুঝি বাদে বাদে। একদিক থেকে bjp র ওখানকার স্থানীয় সভাপতি, শহরের সভাপতি তিনি, এবং তার সঙ্গে রয়েছেন bjp র প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র সাহা, তার রোড শো যাচ্ছে। আর উল্টো দিক থেকে আসছে বহরমপুরের সাংসদ, বিদায়ী সাংসদ, পাঁচ পাঁচবারের সাংসদ, হেভিওয়েট নেতা অধীর রঞ্জন চৌধুরীর রোড শো। তিনি হুড খোলা গাড়িতে হাত দেখাতে দেখাতে মানুষকে প্রণাম করতে করতে এগিয়ে আসছেন। সমর্থকদের মুখে বন্দে মাতরম স্লোগান, আর এদিকে bjp র যারা সমর্থক তাদের মুখে জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় ইত্যাদি স্লোগান। বুঝতেই পারছেন একটা উত্তেজনাকর পরিস্থিতি। আস্তে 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 দুটো রোড শো যখন ক্রমশ এগিয়ে এলো, আপনারা ছবিতেও দেখতে পাচ্ছেন, তখন একটা অসাধারণ সৌজন্যের নজির এই শেষ বেলার প্রচারে দেখতে পেলেন বহরমপুরবাসী এবং অনন্য নজির স্থাপন করলেন উভয় প্রার্থী। তারা গোটা দেশের এই রাজনৈতিক একটা অস্থিরতার পরিবেশ এবং অসৌজন্যের পরিবেশ, সেখানে দাঁড়িয়ে একটা অসাধারণ নজির সৃষ্টি করলেন বহরমপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ adhirranjanchowdhury এবং অবশ্যই অবশ্যই বলতে হবে ডাক্তার নির্মল চন্দ্র সাহা। তিনি ওই এলাকার অত্যন্ত জনপ্রিয় চিকিৎসক, সুতরাং তিনি ভদ্রলোক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো যখন ঘটনাটা কি, যখন রোড শো এগিয়ে এলো, দুজনে যখন খুব কাছাকাছি, তখন কি করলেন, তখন ডাক্তার নির্মল চন্দ্র সাহা তার কাছে যে ফুল ছিল সেই ফুলের একটা হাতে করে নিয়ে অধীর রঞ্জন চৌধুরীর দিকে ছুড়ে দিলেন, ফুল দিলেন অধীর রঞ্জন চৌধুরীকে। পাশাপাশি adhirranjanchowdhury প্রতি নমস্কার করলেন এবং আস্তে আস্তে দুটো রোড শো পাশ করে গেল। এই যে একটা অনন্য নজির সৃষ্টি হলো আজকে এই শেষ বেলার প্রচারে, নিঃসন্দেহে আজকে অবশ্যই এটা বলার মতো খবর। অনেকে বলবেন যে এটা তো হয়েই থাকে মানুষে মানুষে, কিন্তু না, আজকালকার দিনে এটা তো আর হয় না। আজকালকার দিনে গোদা বাংলায় সাদা বাংলায় বলতে গেলে একজন আরেকজনকে এক কোপে পেলে দু কোপে চান না। সেখানে দাঁড়িয়ে congress এবং bjp তাদের বিবদমান দুটো দল, তাদের প্রার্থী মুখোমুখি হচ্ছেন এবং একজন আরেকজনকে ফুল ছুটছেন, আরেকজনকে প্রতি নমস্কার ছুটছেন। অনেক সময় আপনারা বলেন না, কেউ যদি আমাদের মানে কি বলবো গুলি মারে বা কিছু দেখাবার চেষ্টা করে, তাহলে কি আমরা রসগোল্লা ছুড়বো? এখানে গুলি বা রসগোল্লার ব্যাপার নয়, এখানে একজন ফুল ছুড়লেন আর একজন প্রতি নমস্কার করলেন, একটা সৌজন্যের নজির সৃষ্টি করলেন। পাশাপাশি ইউসুফ পাঠানের কথাও বলতে হবে, তিনি আজকে বহরমপুর শহরেই প্রচার করেছেন এবং তিনি হাতে লস্যির ভার তুলে নিয়েছিলেন। এই যদিও তাপমাত্রা কমেছে, তাহলেও তিনি শেষ বেলার প্রচারে লস্যির ভার তুলে নিয়েছিলেন এবং সেখানে তিনি আজকে কিছুটা রোড শোয়ে প্রচার করেছেন, জমিয়ে দিয়েছেন। তিনিও নাম ঘোষণা হওয়ার পর থেকে গোটা এলাকা জুড়ে, বহরমপুর লোকসভা এলাকা জুড়ে প্রচার যথেষ্টই করেছেন এবং লড়াই কিন্তু ওই এলাকায় জমজমাট লড়াই, সব পক্ষই দাবি করছে। যেমন ইউসুফ পাঠানের পক্ষ থেকে নাড়ুগোপাল চ্যাটার্জি ওই এলাকার নেতা, তিনি দাবি করছেন যে ইউসুফ পাঠানের জয় সময়ের অপেক্ষা। অন্যদিকে adhirranjanchowdhury তো চ্যালেঞ্জ করেই রেখেছেন, যদি বহরমপুরে হেরে যায় তাহলে রাজনীতি আর করবো না, তাহলে কি করবেন, তাহলে বাদাম বিক্রি করবো। কয়েকদিন আগে প্রতিবেদনে দেখিয়েছি। অন্যদিকে bjp দাবি করছে যে ওই এলাকার জনপ্রিয় চিকিৎসক এবং গোটা দেশে নরেন্দ্র মোদীর পক্ষে যেভাবে হাওয়া, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডাক্তার নির্মল চন্দ্র সাহা অবশ্যই এবার বহরমপুর কেন্দ্রে পদ্মপ্রতীকে বিজয়ী হয়ে দিল্লির দরবারে যাবেন। এই রকম একটা পরিস্থিতিতে জমজমাট লড়াই নিঃসন্দেহে, কিন্তু তার মধ্যেও যে সৌজন্যের ছবি দেখলো, আমরা চাই এই সৌজন্য ছড়িয়ে পড়ুক, শুধু বাংলা নয়, বাংলা ছাড়িয়ে দেশের সমস্ত প্রান্তে সমস্ত মানুষকে এরকম ফুল ছুঁড়ে অভ্যর্থনা জানাক, অভিবাদন জানাক। একটা জিনিস হয়তো ধেয়ে আসতে পারে, বলা তো যায় না, bjp প্রার্থী তৃণমূল congress এর প্রার্থীকে দেখে ফুল ছুড়ে দিচ্ছেন, এটাকে আমরা যতটা সাদা চোখে দেখবার চেষ্টা করছি, রাজ্যের শাসক দল তৃণমূল congress হয়তো সেই ততটা সাদা চোখে নাও দেখতে পারে। তারা কি বলবে? তারা বলবে ওদের দুজনের মধ্যে তো জোট আছে। দেখেন না, কুণাল ঘোষ প্রায় সাংবাদিক বৈঠকে বলেন যে bjp র দুই ভাই congress আর সিপিআই বা cipm আর congress এরকম বলেন। সুতরাং adhirranjanchowdhury cipm এর সঙ্গে জোট, তাহলে bjp আর congress দুই ভাই, সেরকম একটা বলবার চেষ্টা করেন congress এবং bjp কে জড়িয়ে। সুতরাং এই ফুল ছোড়াছুড়ির মধ্যে তারা আবার সৌজন্যের বাইরে বেরিয়ে নতুন কোনো ইঙ্গিত খুঁজে পাবেন কিনা বা নতুন কোনো রসালো গল্প খুঁজে পাবেন কিনা সেটার দিকেও কিন্তু নজর রাখতে হবে। তবে আমি ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই adhirranjanchowdhury এবং ডাক্তার নির্মল চন্দ্র সাহা উভয় প্রার্থীকে। তারা যে সৌজন্য, যে নজির আজকে রাখলেন, সেটা সমস্ত মানুষের মধ্যে প্রসারিত হোক, এই আশা ভরসা প্রত্যাশা আমাদের রয়েছে। লড়াই তো রাজনৈতিক, সেখানে একে অপরকে মানে হিংসা করা বা একে অপরকে দেখে দেশ বিদ্বেষ ছড়ানো এটা কোনো ভালো কাজ নয়। লড়াই হোক। যেমন ইরফান পাঠান এসেছিলেন প্রচার করতে, তিনি কি বলে গেছেন? তিনি বলেছেন যে বহরমপুর কেন্দ্রে সবাই খেলবে কিন্তু জিতবে আমার ভাই। যার যার মতো বলছে, ঠিক আছে, খুব ভালো, অসুবিধা নেই। এই সৌজন্যের পরিবেশ পরিস্থিতি বজায় থাক, এটা আমরা সবাই চাই, আপনারাও চান। আপনারা এই সৌজন্যের যে ছবি আজকে আপনারা তুলে ধরলাম আপনাদের কাছে, আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেখতে থাকবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। নজর রাখবেন আমাদের নতুন চ্যানেলে KAB news Bangla. ভালো লাগলে শেয়ার করবেন এই প্রতিবেদনটি, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আপনারা জানেন আমাদের দুটি চ্যানেল, প্রথম চ্যানেলটি the KAB news plus, যেটা আপনারা আপনাদের ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, আর এই চ্যানেলটা KAB news Bangla. আপনারা এই দুটো চ্যানেলকেই দেখুন। আপনাদের ভালোবাসায় আমরা আস্তে আস্তে এগোচ্ছি। ভালো থাকবেন, শুভরাত্রি।